ধরে দেবো।
এই কাড়া
দাও বাবা, জোর করে দাও।
হ্যাঁ,
হ্যাঁ হবে না। এই বন্ধুরা এখনো সকালবেলাতে বর্ষা শুরু মানে হয়েছে তো হয়েছে, বর্ষা হতেই আছে। আর নৌকো হয়েছে প্রচন্ড জল। আর দাদা নৌকোর জলটা ফেলা যাচ্ছে। জল কতটা হয়েছে?
অনেক খাইছে দাদা।
অনেকটা হয়েছে না? না তুমি ফেলো, আর আমরা দুইজনে নাড়া দিই এখন। বাবা ধরো। বন্ধুরা নৌকো কিন্তু নামাতে পারেনি, আর খালে কিন্তু জল ভরে যাচ্ছে। আর এখনো কম করে অনেকটা সময় লাগবে, নৌকোর তলায় জল না আসা মতো নামানো যাবে না, তাই না? অনেক চেষ্টা করলাম, আর বাবা গেছে প্রচুর জাম।
প্রচুর দাম হয়ে গেছে পুরো নৌকা।
না জল ভরুক, তারপরে তো নামাই এসে বেরোবো। আর তার ভিতরে বাবা গেছে ছোট নৌকো জল ফেলতে। চলো দেখি ছোট নৌকো কতটা জল হলো। এই তো জল তত বেশি হয়নি, বোটে একটু জল হইলো, তাই না? দাও ফেলায় দাও। বন্ধুরা সেই জল হওয়া লাগলো, তারপরে আমাদের নৌকোটা বের করা হলো, তাই তো বাবা? দাও বের করো। বন্ধুরা নৌকো নামিয়ে নিয়েছি, আর দেখতে দেখতে খালের জল ভরে যাচ্ছে। তো এবার সোজা বেরোবো আমরা। আহ প্রথমে যাবো সময় বাজারে, তারপরে ওখান থেকে কিছু নিয়ে তারপরে যাবো বনইতে, তাই তো?
হ্যাঁ
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ওয়াইল্ড লাইফ অফ সুন্দরবনে টু পয়েন্ট জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আজকে পুরোটাই নতুন ভিডিও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, তাই তো বাবা?
যা যাক,
চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা এক্সট্রা দিয়ে দিলাম, বেরিয়ে বললাম বাবা টাটা। বন্ধুরা সময় বাজারে চলে এসেছি, আর সামনেই আমাদের বাজার করে রেখেছে কৌশিক ভাই। ওই যে বাজার করা হয়ে গেছে।
হ্যাঁ কমপ্লিট।
আর কি বিশেষ জিনিস নিয়ে এসছো তো? অবশ্যই করে গোপনে বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ জিনিস আছে, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
আচ্ছা তুমি জলটা ভরে নিয়ে আসো, আর এই জিনিসপত্র আমরা নৌকো তুলে নিচ্ছি। আর ওইটা কেটা সকালবেলা কি বাবুর সাথে চলে আসছো? তুমি যাবো মাছ ধরতে যাবা? ও আসবে না, না যেতে না, আমরা মাছ ধরে আসতেছি। তাহলে সমবায়তে সব নেওয়া গেল, বাজারঘাট করা গেল তো?
হ্যাঁ সব কমপ্লিট।
চলো চলো উঠে আসো। জলও কিন্তু ভরে যাচ্ছে দেখতে দেখতে, বা বেশি না না
নৌকা ডুলতেছে না কাকা, আসতে তেলটা ভরে দে।
বাবা দিয়ে দিলাম কিন্তু, পাই দাও।
মারো মারো।
এই তো উঠে গেছে, চলো আগে মারো।
বন্ধুরা আজকে যাচ্ছি কিন্তু বিদ্যা হয়েছে, আর আজকে কিন্তু সবচেয়ে লেটেস্ট চার, যেটা চারটা হচ্ছে তোমার আজকে মুরগি। আজকে চিকেন দিয়ে চার করবো, তাই তো বাবা? আজকে সুন্দরবন নদীতে মাংস চার দিয়ে বসে ফেলবো, যদি মাছ পড়ে তো খুবই ভালো। আজকে ট্রাই করবো কি এই মাংস, ছোট ছোট মাংস নেবো, আর যা হাড় দুপুর হবে এগুলো দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। তো এখন ফটাফট মাংস কাটবো আর বসিতে কাটবো। চলো, আর বাবা তো যাচ্ছেও বিদ্যার দিকে। যা বাইরা দুপুরে। বন্ধুরা চার কাটতে কাটতে তোমার বিদ্যার প্রায় গোড়া চলে এসেছি, মানে বিদ্যায় খাপ দেবো, তো সেই গোড়া চলে এসেছি। আর এইখানটা বসে মানে রানিং চার কাটবো আর গাঁথবো। আজকে কিন্তু মাংস চার দেওয়া হবে, জানি না কি মাছ পড়বে কি না পড়বে
আরে এক নম্বর চার হচ্ছে মাংসর, এর উপরে পৃথিবীতে চার নেই।
সেই। আর সুন্দরবনে আজ এই ফার্স্ট টাইম ট্রাই করছি মাংসের চার, তাই তো? আর তা আবার পুরোটাই পাঁচশো বসির চার। ও বা চলে আসো, চলে আসো। ও ভাই নাও গাঁথা শুরু করো।
নাও। হ্যাঁ, এই প্রথম আমরা পোলট্রির মাংস দিয়ে চার বানাচ্ছি, বসিয়ে দেবো বলে
চার বানা
First time Try করবো।
first time. হ্যাঁ
সুন্দরবনে মাছ তো বহু মাছ দিয়ে মাছ ধরি, আজকে ট্রাই করবো মাংস চার দিয়ে মাছ ধরার।
হ্যাঁ,
স্পেশাল স্পেশাল জিনিস
মাছ হয় কিনা
হ্যাঁ
মাছের খাওয়াবো।
ভাই।
হ্যাঁ, প্রায় সময় মাছ দিয়ে মাছ ধরি, আজকে দেখি না কি হচ্ছে সুন্দরবনে মাছ কি মাংস খায় না কি খায়, তাই তো?
এর উপরে কোনো চারই নেই, এর উপরে কোনো চার নেই।
হ্যাঁ না না গাতো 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 চুত্তুরি দিয়ে দাও। বন্ধুরা সব মাংস টুকরো টুকরো করে নিয়েছি, আর তিনজন লাইন বাই লাইন বসে পড়েছি বসে গাঁততে। দেখো গাঁথা শুরু করি আগে, বসে আগে গাঁথনি, বসিটা গাঁথতে কি
তারপরে
গিল্লা।
বাড়িগুলোর ভিতরে তিন চার ফোঁটা করে দেবে।
এই ফার্স্ট টাইম ট্রাই চিকেন দিয়ে কি পড়ে।
কদ্দূর?
এই তো প্রায় তো হয়ে গেল। হ্যাঁ, চার ছোট ছোট করেছি মাংস দুটো, ভালোই হয়েছে, ছোট ছোট ঠিকই আছে, ভালো হয়েছে না?
এটাই ভালো, এটাই ভালো হয়েছে।
আর থাক না, রান্না করে যা তার জন্য তো খাবো। আর বিকালবেলার দিকে ভাই আসবে, বিকালবেলা তো এমনি বসে দেবো। কি বাবা, রান্না করে রেখে দেবো বেশি করে?
হ্যাঁ
রাত্রিরেও খেলাম।
হ্যাঁ, রাত্রেও খেলাম, মাংস খাবো, মাংস খাবো আর মাছ ধরবো।
রাত্রেও খাবো, সকালবেলা খাবো, রাত করে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর রান্নবো নাকি?
না ওই একবারই রান্না করবো না, হয়ে গেছে তো লাস্ট।
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ শেষ।
এই যে কটা, ওই কটা, এই যে কটা ছেঁড়া ফুটো আছে এগুলো বাইরে দিয়ে এবার সোজা চলে যাবো পুরো একদম ওই বিদ্যালয়ের মুখের ওইখানে, ওইখান থেকে ফেলে ওই দিক ফেলে দিলাম।
হ্যাঁ হয়ে গেল।
চলো চলো তাড়াতাড়ি বসি না ফেলি, চলো বিদ্যার মধ্যিখানে প্রচন্ড মেঘ করেছে আর হাওয়া। বন্ধুরা বড়শি কি করে ফেলবো, যা ঝড় আর বর্ষা শুরু হয়ে গেছে। বড়শি দেখো অবস্থা, পুরো সব জড়িয়ে গেছে। আর এখন এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আর বড়শিগুলো আবার একটু ছাড়িয়ে নিই, আর তার ভিতরে খিদেও লাগে আর একটু সান্ত্বনা হবো তো বসে ফেলতে পারবো, তাই তো বাবা?
হ্যাঁ হাওয়া খুব।
হাওয়া, প্রচন্ড হাওয়া, বলছে না ঝড় ছেড়ে দিয়েছে, পুরো ঝড় তো ঝড়, হাওয়া, গাছপালা দেখো কি অবস্থা করছে, আর তার ভিতরে বর্ষা। না বসে কোনো ছাড়াও, আর ভাতটা বসায় দাও।
হ্যাঁ আমি যাচ্ছি।
হ্যাঁ তুমি যাই ভাতটা বসায় দাও, বসে কোনো ছাড়াইনি,
অবস্থা দেখো।
বসি সব দেশে।
এই ক্যামেরা ফেল বাইরে।
ব্যাস এদিকে গায়ে ধরা দেওয়া হয়ে গেল, আর ওদিকে চাল ধুয়ে রেডি, তাই তো? আর যে আরে বাইরে বর্ষা আর ঝড়ের মতন হাওয়া।
বসে দিলাম।
হ্যাঁ দাও বসা দাও, বর্ষা বর্ষা না কমলে আর বসে ফেরানো যাচ্ছে না, আর প্রচন্ড হাওয়া বাইরে। তোমরা কি করছো ভিতরে?
আমরা রসুন চলতেছি, পেঁয়াজ চলতেছি।
রসুন ছাড়াচ্ছ?
হ্যাঁ
ছাড়াও, মশলাটা করে ফেলো। কি
মশলাটা করে নি।
ঝড় বসে যত হোক কটা তো খাতি তো হবে, না খাইয়ে তো কোনো কাজ নেই।
খাওয়া তো লাগবেই। হ্যাঁ খাওয়া লাগবে।
বসে পারলাম কিন্তু, তুমি ভাত করতে করতে মাংসগুলো কাটিয়ে ফেলি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
লেগ পিস
এক পিস বড় বড় রাখবা, চারজনে চারটে খাবো।
এরকম গোটা
না একটু ছোট করবা।
বিরিয়ানি পিস, হ্যাঁ চিকেন লেগ পিস চার জনে চার পিস খাবো, তাই তো?
হুম,
কত হলো ভাত?
দাঁড়াও দেখিনি, একটু বাকি আছে, শক্ত আছে এখন একটু।
বাকি আছে। আমার তো মাংস পুরো কাটে একদম কমপ্লিট, একদম গোছানো, এখন শুধু
বুঝলো, আমাদেরও মশলা কমপ্লিট কাটা একদম সব সাকসেসফুল।
হ্যাঁ একটু কুচো দিলে হয়ে গেল। ও বা হাওয়া বাতাস কমেছে নাকি?
হ্যাঁ, বাতাস একটু কমেছে, এবার গেলে হয়।
ভাতটা হয়ে যাক নামায়,
ভাতটা হয়ে যাক দাদু।
হ্যাঁ, বাতাস
তারপরে বসি ফেলতে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ এটাই ভালো হয়।
বন্ধুরা আমরা যেখানে বসি ফেলবো সেখানে চলে এসেছি, আর পুরো মাঝখান দিয়ে ফেলবো, তাই তো বাবা?
হ্যাঁ, মাঝখান দিয়ে ফেলবো।
আজকে মাংস দিয়ে বসি ফেলতেছি, দিলাম কিন্তু থুতুরি থুতুরি মাগো।
হ্যাঁ, দাও।
আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি মাংস চার মায়ের জন্য হইস। বিদ্যায় ভালো হাওয়া দাও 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 ভাই দাও ভাই দাও, প্রচন্ড হাওয়া। ভাই দাও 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 দাও, জোর করে ভাই দাও, জোর জোর, এই জোর, এই এই, আমি তো দাঁড়াতে পারছি না, জোর দাও জোর।
তাহলে তাহলে আজকে বসে শেষ করলাম কোথায়?
পাঁচ মুখে পঞ্চমুখে পাঁচটা নদীর মুখ এক জায়গা হয়েছে, আর সেখানটায় বসিটা আমাদের শেষ হলো, তাই তো বাবা?
পঞ্চমুখী নদী।
হ্যাঁ,
দাম পড়েছে দিয়ে দিচ্ছি। আজকে দেখি কি মাছ পড়ে বসিতে মাংস চারে, তাই তো? বাবা আবার বর্ষা শুরু হয়ে গেল, বসি ফেলে আসলাম, বর্ষা শুরু।
বৃষ্টি থামবে না,
নাও রেডি করো এবার তাহলে।
দাঁড়াও প্যান্ডেলটা করে নি।
আগে সবার আগে এই মাংস কটা ফ্রাই করো, ভাজা করো, আগে খায় দুই এক পিস খাতে লাগে কি।
ফেরাই। হ্যাঁ
সব আস্তে আস্তে বাইরে দিকে দাও, ধুয়ে দিতে হবে, দাও ধুয়ে টুয়ে এবার রেডি করো। গাবলা ধরো, কি তেল চাপাতেছো?
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
বাবা কি চোখ জ্বালা করছে।
এই সেই চারের যে মাংস কেটেছিলাম এগুলি একটু ভাজা করবো।
হ্যাঁ বেশি হয়ে গেল সেগুলো করো, ভাজা করে খাইয়ে নিই, আর কি করো, ছোটো ছোটো পকোড়া।
হুম, পকোড়া
আর দা কি করছো, মাংস ধরছো?
মাংস দেখছি কেন
আচ্ছা দাও, ধুয়ে দাও।
তেল যা তেল জ্বালা করে।
আহ মাংস ভাজা। আর এদিকে আমি মশলা সব গোছা দিচ্ছি বুঝলে, সব পেস্ট করে দিচ্ছি। আর এদিকে আলু কাটা হয়ে গেছে, আর টমেটো কটা কাটবো, ব্যাস শুরু করো রান্না।
পাইছি।
হয়ে গেছে মাংস? বাহ একদম তো লাল লাল করে ভাজছো,
হ্যাঁ সময় লাগে না। হ্যাঁ
বাহ।
পকোড়া
এই গরম তো।
খাও।
হুম,
এ নাও আলু, এদিকে আলু, আলু নাও, আলু টমেটো।
হ্যাঁ আলুগুলো ভাজবো।
হ্যাঁ আলুগুলো আগে ভেজে নাও,
ও আর প্লেট দাও, দিচ্ছি দাদা।
ব্যাস ছাড়ো।
ঠিক আছে,
হুম, ঠিক আছে।
ভালো মাংস ভাজা। বাহ, তাহলে আলু ভাজার পরে কি যাচ্ছে?
এবার পেঁয়াজ।
যাও,
জলে নামলে কেন?
মাংস ফেলাইতেছে দাদা, কায়দায় পড়ে গেছে, গাবলা স্লিপ করে ডুবে ডুবে মাংস তুলতে যাচ্ছে।
চলো চলো দেখি কি হয়।
পাইছি কটা পাইছি, যাই যে কটা হয়। মাংসটা এত সুন্দর করে ধোয়া হয়েছে কাকা, বাইছে বাইছে।
আইসো,
ওই দুটো একটা করে হয়।
নৌকোর মধ্যে জল বাড়লে অসুবিধা ছিল না।
এই কটা ছিল আর সব পড়ে গেছে বন্ধুরা।
কয়টা লেগ পিস উঠছে?
তিনটে না কটা উঠছে? দুইটা।
তিনটে উঠেছে।
তার কোথায় গেল? কাঁকড়া নিয়ে গেল কি?
না কাকড়া এত তাড়াতাড়ি খায়।
দেখো লেগ পিসটা পাও নাকি।
পাওয়া গেছে। এই তো আনন্দ না বসিটা, জীবন আর কি আছে। আমাকে কপাল আছে এগুলা। তারপরে ওই দেখো দাদা সব উঠে ফেলছে মাংস।
কাকা উঠে আসো, আর দরকার নেই, কেজি খানিক হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, যা হয়েছে হয়ে যাবো।
হয়েছে
হ্যাঁ
হ্যাঁ তিন কেজি মতো মাংস ছিল।
অনেক মাংস। যা যা হয়েছে খাওয়ার, চারজনের
হ্যাঁ এই তো
আরে আরাম হয়ে
খাওয়াটা অনেক।
এখানে আছে, হয়ে যাবে হয়ে যাবে, চলে আসো।
যাবে না,
ভাগ্যিস একটু কম খাড়িতে পড়েছে, যদি বেশি খাড়িতে পারতো তাহলে আজকে আজকে আলু
কিছুই পাওয়া যেত না।
না এই কটা ছিল, এই কটা ছিল ফ্রেশ, এই কটা খাওয়া যেত।
কিন্তু ভাত। হ্যাঁ হ্যাঁ, ওই কটা খাতি হতো।
মাংস দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও, মশলা রেডি তো একদম।
হ্যাঁ
হ্যাঁ, লেগ পিস গুলো তো দারুণ,
হুম,
চার পিস যাচ্ছে পুরো ভাগ্যিস।
আজকে মাংস পড়ে গেল ধুতিতে, সেই মাংস তুলে রান্না করা হচ্ছে।
হ্যাঁ, মাংস কমে গেল তো।
হ্যাঁ তিন কেজি মুরগি ছিল, সেখানে এখন এক কেজি। আমাদের প্ল্যান ছিল রাত্রেবেলায় খাবো, সেটা আর হবে না,
হ্যাঁ, রাত্রিবেলা সেটা আর হবে না, এ যা হয় চারজনে খাই ফেলবো ওখানে কি।
রাত্রে মাছ টাছ খাবো ওখানে।
আর বসে দিয়ে যদি মাছ পড়ে তো মাছ রেখে দেবো কি।
হ্যাঁ খাওয়ার মাছ খাওয়ার অভাব নাকি নদীতে এসে।
হ্যাঁ, জাল খাবার পাইসে ধরবো, পাইসে খাবো, পাইসে চিংড়ি,
হ্যাঁ কষানো প্রায় হয়ে গেছে, কাকা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে এবার।
লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ ঝাল কম দিই একটু নাকি,
দাও দাও দাও। হ্যাঁ, মিডিয়াম ঝাল দাও, বেশি ঝাল দিয়ে না না।
বেশি ঝাল খাই লাভ নেই। এবার দেখো কালার চলে আসছে কিন্তু, বুঝেছো?
হ্যাঁ, লাল হয়ে যাবে, লাল লাল।
আপনি তো জানতে হয় না মেরে, আপনি জানতে
লঙ্কা না।
হ্যাঁ, লঙ্কা হ্যালো,
এবার আলু
ব্যাস জল দেবো কখন? দাও জল দিয়ে দাও।
কষানো হয়ে গেছে না,
ব্যাস, এবার জল দিয়ে ফুটো কি, আবার লাস্টে গরম মশলা দিয়ে নামাই দিলে তো হয়ে গেল।
হ্যাঁ
বন্ধুরা, সেই বর্ষা সে কখন নামেছে এখনো কমেনি, আর তার ভিতরে এদিকে কিন্তু আমাদের কমপ্লিট তো।
রান্না কমপ্লিট। এবার গরম মশলা, জানি না আজকে কিরকম হবে, জলে পড়া মাংস।
যাও, বাহ, জলে পড়া নোনা জলে চুপনি খা মাংস ডুবো ডুবো তোলা।
এক কিলো পাইছি আর দুই কিলো পাওয়া যায় না।
হ্যাঁ, ভাত বাড়া শুরু করে দিই।
সবার এক পিস করে
হুম
Chicken leg piece
chicken leg piece.
একটু গামাখা গামাখা হয়েছে বুঝলে কাকা?
হ্যাঁ, ব্যাপক হয়েছে।
ব্যাপক হয়েছে।
এর মধ্যে এরমই হয় এগুলো।
বন্ধুরা বসে পড়লাম, এখন সময় বলতে প্রায় আড়াইটা বাজে। বসার জন্যই ফিস হয়ে গেলাম। তার ভিতরে রান্না বান্না করলো কশিকা, রান্না করছে চোকা রান্না, কিন্তু টেস্টটা অন্যরকম এসছে। কেন জানো? কতবার ধোয়া হয়েছে, ধোয়ার পরে নোনা জলে পড়েছে, চুমনি খাইয়ে মাংস ধরলাম, তাই না বাবা? বাকি চার পিস লেগ পিস পেয়ে গেলাম, এগুলো আর বড় বড় বলে যায়নি। আহ
একটা বাইট দাও
দাউন দাউন মা, ভালো হয়েছে
হুম, রান্না খুব ভালো হয়েছে।
রান্না?
হ্যাঁ, রান্না ঠিক আছে।
ব্যাপক ব্যাপক হয়েছে রান্না।
দাদা।
না না না, খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার তো সে বসে তুলতে, তাই তো?
না আমি খাওয়া দাওয়া করেনি।
হুম,
মাংস দিয়ে আজকে বসে ফেলেছি, যদি মাছ পড়ে তাহলে তো ভালো, তাই তো?
হুম,
দেখি মাংসের চাপ খায় কিনা মাছে, বোঝা যাবে আজকে। ওই রান্ধুনি, কিরকম
হুম,
কিছু বলো,
হয়েছে?
দারুণ দারুণ হয়েছে,
দারুণ হয়েছে,
কিছু বলো।
Heavy taste.
Heavy taste.
হুম, নোনা জলের মাংস না।
নয়তো রান্না বান্না এমনি ভালো হয়, তুমি যেরকম রান্না করো না কেন। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে দশ মিনিট অপেক্ষা করেছিলাম, একটু রেস্ট নিয়ে নিলাম। খাওয়ার পরে তো বসে তুলতে একটু কষ্ট হবে নাকি, মানে বদহজম হওয়ার মানে চান্স থাকে।
হ্যাঁ,
বন্ধুরা আমরা ছোট ধারে চলে এসেছি, ঘুরে নিয়ে আসো বাবা, ঘুরে নিয়ে আসো। হ্যাঁ ধরেছি না, আমি হ্যাঁ ফেলো।
না না, আমি জলটা ফেলাইনি।
আর দাদা তুমি ছোল্লা কোথায় দাও, এই মামা করে টান। এই তো চলে আসছে বসি। এই বাবা কি ঢেউ রে,
বসে বসে কাজ করো।
জাল খাই গেছে।
যার খাইছে মানে মাছ আছে।
আইসি একটা অনেকক্ষণ বাদে।
ও গাগরা,
ও মা, কাকড়া কাকড়া, বাহ প্রথম বৌনি
শুরু দাও বাস, একটা টোটা হয়ে গেছে।
গাগরা।
আহ কি আইছে?
আইসি আরেকটা।
ওই যে দেখো
আমার বাবারে সব তো কাকড়া।
গাগরা। তোমার তোমারও মাংস খাওয়া লাগিছে?
মাংস খাইছে ওই সারাই দিয়ে দিয়ে।
চিকেন তো থেকে গেছে, খাইনি।
মাছ আইছে।
আইসে গেছে।
হ্যাঁ ওই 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 যাচ্ছি যাও।
ওরে বড় মাছ,
বড় মাছ, বড় মাছ।
বড়
আস্তে আস্তে আস্তে, না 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 না।
দাদু সাকসেস! আমি বলেছিলাম না দাদু দাঁতনে মাছ বাঁচবে।
বড় দায়িত্বে পড়েছে।
সাইজ দেখো পুরো এক কেজি, এক কেজির বেশি, এক কেজির বেশি।
হ্যাঁ সেই সাইজ।
কি সাইজ কাকা, একটা কথা কব
মাংস বলে খাবে না,
কি
কাকা, একটা কথা কব, আজকে রাত্রিরে এই মাছটা আমরা, বুঝলে তো,
মাংস খাবে না।
হ্যাঁ ধরে দেবো।
এই কাড়া
সেই সাইজ, সেই সাইজ।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
আহ এক কিলো তো হবেই।
হ্যাঁ
কি হবে না দাদা?
হুম এক কিলো তো হবেই।
দাদা খুশি তো?
খাইছে
মাংস খাচ্ছে,
আমি বলেছিলাম না পোলট্রির মাংস খাবে তাই না।
পোলট্রির মাংস খাচ্ছে।
ওই পোল্ট্রির মাংস খাইছা।
হ্যাঁ মাছ আবার এ ভোলা মাছ পড়েছে বাবা, পেটের ধারে বাঁধছে,
দেখো কোটে বলে, এ কোথায় বাঁধিছে ভোলা মাছের পেটের ধারে? দেখি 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 কোথায় বাঁধিছে।
এই যে দেখো কোথায় বাজছে, এই দেখো স্লিপ করে বাইরে গেছে।
স্লিপ করে বাঁধছে গণেশ হতে তো।
খাইনি খাইনি ও। আসবে আসবে।
এই তো আবার একটা। ওরে আমার ট্যাংরা রে,
কোনে বাজছে
গাগরা
ছোট ট্যাংরা, চোখে চোখে দেখো।
বাজছে কোনে হুম আস্তে রা
আরে মাছ আছে অনেকক্ষণ বাদে।
হালকা একটু টান দে,
এ মাছলি
সাইজের মাছ,
চরগদা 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 মাংস খাইছে, বাহ বাহ বাহ,
সরকার পেলাম না।
চার গোদা না,
চরগদা মাংস খায়।
দুই সেকেন্ড করে বাইরে আসলে আমাকে কত হয়ে যেত।
ব্যাস ঠিক আছে না, সাইজ ভালো তো?
সাইজ ভালো।
আর সাঙ্গাই একে
না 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 না, রাখো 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 রাখো।
কি মাছ
আইসি আইসি ভোলা ভোলা কইটগা ভোলা কইটগা ভোলা।
কোটে বলা
ছাড়াও
মরে গেছে নাকি?
না
না তাজা আছে,
মাংস খাও নাই?
দাদু, ভোলা মাছও খাইলো মাংস
হুম সব কিছুতেই খায় মাংস।
সব কিছু খাই
মাংস আবার খাবে নি? তার সময় কিছু বললো না।
কেন? লাস্ট সময় ভোলা মাছ পড়লো তো।
ভোলা মাছ পড়েছে, উঠে গেল উঠে গেল রে মাছ, আর কই দেখা পাইলাম না রে। না দায়িত্বটাই বাচ্চা ঘরের ভিতরে সলিড একদম, তাই তো?
সলিড। হ্যাঁ
দাঁতগুলো দেখেছো? ওবা একদম খারাপ মাছ পাইনি তো। এই যে দাঁত নে, তারপরে একটা চরগদা আর তিনটে কাঁকড়া আর পাইছি, একদম খারাপ
দুটো ভোলা। দাঁতনেটা একদম সলিড।
সলিড না? তাহলে মাংস দিয়ে কত ভালোই মাছ পাবে। নতুন মানে হ্যাঁ নতুন ফিলে চার দিলাম, ভেবেছিলাম কি পরে না পরে তা তো জানি নেই যে মাংস খায় কিনা সুন্দরবনের নদীতে মাছে, মাছেরা কি মাংস খায় কিনা সেটা তো জানি না, ট্রাই করলাম, কিন্তু যাই হোক পড়ছে, একদম যে মিট যাবে তাও না।
নতুন মডেলে।
আর ভাটা হয়ে গেছিল, যদি জোয়ারে ফেলতাম আদরও উঠতো, তাই না?
হুম, জোয়ারা ফেললে আরো বেশি হইতো মাছ, আর জাল টানা ফেললে আরো বড়।
আর এখন ঘাটের দিকে যাব, আর ভাই ওখানে আসছে, ভাইকে কিছু জিনিসপত্র নিয়ে আসতে বলেছি, লাইট ফাইট। আর এখন তোমার দাইতনা মাছটা খাওয়ার জন্য রেখে দেবো, বুঝলে?
হ্যাঁ।
আর ভাইয়ের সাথে কেউ যদি আসে ওই ওই মাছগুলো বাড়ি পাঠিয়ে দেবো। আর রাত্রে কিন্তু মাছ ধরা থাকছে।
হুম
আর বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। আর আরো একটা কথা বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো কেন না ভিডিও রেগুলার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আরো দারুণ দারুণ ভিডিও উপহার দেবো, তাই তো বাবা?
হ্যাঁ একদম।
তো চলো নেক্সট পার্টে আবার দেখতে থাকো, নেক্সট পার্টে আমরা কেমন মাছ ধরছি রাতের বেলা, তাই তো?
হুম,
আমরা আছি সারা রাত, থাকবো সারা রাত।
টেনশন নাই।